আপনি কি জানেন, ট্রাম্প একবার ঘোষণা দিয়েছিলেন যে তিনি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারেন। আর পুতিন, তিনি দাবা খেলোয়াড়ের মতো বিশ্ব রাজনীতিতে চাল চালেন। কখন কি করবেন তা কেউ আগেভাগে বুঝতে পারে না। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি ট্রাম্প ও পুতিন বুদ্ধির লড়াইয়ে মুখোমুখি হন, কে কাকে ছাপিয়ে যাবে? এই দুই নেতা বিশ্ব রাজনীতির দুই মেরু। ট্রাম্প একজন ব্যবসায়ী প্রেসিডেন্ট, যার নীতি আক্রমণাত্মক এবং চমকপ্রদ। অন্যদিকে পুতিন সাবেক কেজিবি এজেন্ট, যিনি ধৈর্য ধরে পরিকল্পনা করেন। তাদের দুজনেরই ভিন্ন ভিন্ন কৌশল, কিন্তু একটাই লক্ষ্য, ক্ষমতা ধরে রাখা ও প্রতিপক্ষকে ছাড়িয়ে যাওয়া। ট্রাম্পের বুদ্ধির খেলা, অপ্রত্যাশিত ও সাহসী সিদ্ধান্ত নেন, চুক্তিবাজ হিসাবে পরিচিত, নেগোসিয়েশন মাস্টার। সোশ্যাল মিডিয়া ও জনমতকে কাজে লাগিয়ে প্রতিপক্ষকে চাপে রাখেন, নিজেকে সবসময় বিজয়ী হিসাবে উপস্থাপন করেন। অন্যদিকে পুতিনে বুদ্ধির খেলা, ধৈর্য ধরে কৌশল সাজান, প্রতিপক্ষের দুর্বলতা খুঁজে আঘাত করেন, সামরিক ও গোয়েন্দা সংস্থাকে দক্ষতার সাথে ব্যবহার করেন, নিজেকে অপ্রতিরোধ্য হিসাবে তুলে ধরেন, রাশিয়ায় জাতীয়তাবাদকে উস্কে দেন, গোপন চুক্তি ও চতুর কূটনীতি ব্যবহার করেন। এখন আসল প্রশ্ন, যদি আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে এদের দুজনকে মুখোমুখি করা হয়, কে কাকে বুদ্ধিতে হারাতে পারে? ট্রাম্পের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বড় হাতিয়ার, কিন্তু পুতিন ও ধৈর্য কৌশলের মাস্টার। ট্রাম্প যেখানে আলোচনায় জয়ী হতে চান, পুতিন সেখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বাজিমাত করতে চান। এবার আসা যাক আলোচনার শেষের দিকে। এখানে কোনো আসলে সহজ উত্তর নেই। ট্রাম্প এবং পুতিন দুজনেই শক্তিশালী খেলোয়াড়, তবে পুতিন দীর্ঘমেয়াদী গেম খেলতে দক্ষ, আর ট্রাম্প দ্রুত চমক সৃষ্টি করে জয় ছিনিয়ে নিতে চান। তাই বুদ্ধির লড়াইয়ে জয়ী কে হবে তা নির্ভর করে পরিস্থিতি ও সময়ের উপর। প্রিয় দর্শক, আপনার মতামত কি? আপনার মনে হয় কে আসল বুদ্ধির মাস্টার? কমেন্টে জানিয়ে দিন। আর এমন চমকপ্রদ ভিডিও পেতে তথ্য চমক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।